বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ চলতেছে। অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন স্বাস্থ্য সহকারী পদে নিয়োগের ক্ষেত্রে পরীক্ষায় কী কী প্রশ্ন হয় বা কীভাবে কী প্রশ্নের অ্যান্সার করতে হয়। আমি আপনাদের কাছ থেকে স্বাস্থ্য সহকারী পদের ডিটেলস মোটামুটি বলবো। সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদ একটি সিভিল সার্জন কার্যালয়ের পদ হলেও এটি স্বাস্থ্য অধিদপ্তরের একটি পদ। এটি ষোলোতম গ্রেডের পদ। এই পদের পদোন্নতি খুব একটা নেই বললেই চলে, তবে সর্বশেষ আপনি সহকারী স্বাস্থ্য পরিদর্শক অথবা স্বাস্থ্য পরিদর্শক পর্যন্ত হতে পারেন সর্বশেষ। তবে এটা অনেকটা ব্লক পোস্ট। এই পোস্টের হচ্ছে কাজ হচ্ছে মূলত ইপিআই, যেটা ভ্যাকসিনেশন, এই কাজটা হচ্ছে এই পদের কাজ। আমি এখন বলবো আপনাদের এই পদের পরীক্ষার ধরনটা। এই পদে সাম্প্রতিক বেশিরভাগ পরীক্ষাই হচ্ছে যে এমসিকিউ আকারে হচ্ছে। যেমন চট্টগ্রাম সিভিল সার্জনের কার্যালয়ে যে গতদিন পরীক্ষাটা হয়েছে সেটি এমসিকিউ আকারে হয়েছে। এক্ষেত্রে আপনারা বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং এক্সট্রা করে বিজ্ঞানের যে জীববিজ্ঞানের যে পার্টটা আছে ওটা একটু ভালো করে দেখবেন, কারণ হচ্ছে যে ওই অংশ থেকে প্রায় টেন মার্ক অ্যাবভ টেন মার্কের মতোই আসে। এখন হচ্ছে যে এই পদের সুযোগ সুবিধার ক্ষেত্রে হচ্ছে আপনি নিজ বাড়িতে থেকে চাকরি করতে পারবেন, এটা হচ্ছে বিশেষ সুবিধা। আর তেমন একটা ট্রান্সফার নেই, এই জন্য এই পদের এই হচ্ছে বিশেষ সুবিধা। তারপর হচ্ছে যে ডিউটি ওয়ার্ক হচ্ছে, ডিউটি টাইম হচ্ছে যে আপনার সকাল নয়টা থেকে আপনি দুপুর দুইটা পর্যন্ত, এর মধ্যে আপনার ডিউটি টাইম শেষ। এই হচ্ছে সুযোগ সুবিধা। সরকারি সকল ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। ঠিক আছে, বেস্ট অফ লাক।